উন্নয়নের বয়ান তুলে উন্নয়নের দোয়া তুলে এদেশ থেকে অর্থ লুট করে ব্যাংক লুট করে শেয়ার বাজার কেলেঙ্কারির মাধ্যমে এদেশকে একটি ব্যক্ত এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল এত কিছুর পরেও তারা ভুলে গিয়েছিল অতীতে কোন ফেরাউন কোন নমরুদ কোন জলে টিকে থাকতে পারেনি এই লড়াই সংগ্রামের পথ ধরে গত দুই সালের জুলাই আগস্টে আবু সাইদ মুক্তাদের অসামান্য সাহসিকতার উপর ভর করে বাংলাদেশে নতুন করে জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং এই ফ্যাসিস্ট সরকার তার সবকিছু নিয়ে এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সংগ্রামী উপস্থিতি আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় মাজরুম জননেতা জনাব আজহারুল ইসলাম তাকে অন্যায় ভাবে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে গত চোদ্দটি বছর তার জুলুম করা হয়েছে এই রাষ্ট্রকে এই দেশকে আজহারুল ইসলাম সহ প্রত্যেক মাজরুমদের কাছে ক্ষমা চাইতে হবে তাদেরকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশে জুলাই আগস্টের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে এক বছর পূরণ হতে যাচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন আমরা কি জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষিত বাংলাদেশ সেটা কি এখন হাতে পেয়েছে আমরা কি পেতে চাই আজকে যারা ক্ষমতায় আছেন তাদেরকে আমরা পুরোপুরি ব্যর্থ বলতে চাই না কিন্তু তারা তাদের উদাসীনতা তাদের অযোগ্যতা দুর্বলতা দিয়ে তার বিপ্লবকে ধারণ করতে পারে নাই তাদেরকে বলতে চাই আপনার স্বাভাবিক কোন প্রক্রিয়ায় ক্ষমতা অধিষ্ঠিত হন নাই আপনারা আমার দেশের শত শত ছাত্র জনতার রক্তের উপরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন এজন্য আপনাদেরকে বিপ্লবী চেতনা ধারণ করে

জুলাই যোদ্ধাদেরকে স্বীকৃতি দিয়ে ঘোষণা প্রকাশ করতে হবে এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের জনপদ শহীদের জনপদ এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদ যুগে যুগে এই জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে শহীদ আবু সাইদ সহ শহীদ আবদুল্লাহ তাহের সহ বাইশ জন ভাই রংপুর অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতাশীল দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনি কি দেখেছেন বাংলাদেশের গত তিনটি টার্ন যুব সমাজ এদেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে এদেশ ক্ষমতায় যাবে প্রধান দল হবে সংগ্রামী উপস্থিতি এই রংপুরকে অতীতে রংপুরের মানুষকে ব্যবহার করে রংপুরের মানুষের আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেককে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্ত চক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্ত চক্ষুকে ভয় পাই আমরা কি কারো রক্ত চক্ষুকে ভয় পাই আমরা এক আল্লাহ ছাড়া এ দুনিয়ার কোন শক্তিকে কোন রক্ত চক্ষুকে কারো চক্ষু এনেকে ভয় পাই না আমরা শহীদ আবু সাইদের প্রজন্ম আমরা আমাদের এই হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে এই জমিনে দাপন করেছি ওসব সমাজের রক্ত এখন আমাদের শরীরে লেগে আছে এজন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশ কে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজিকে বুঝলে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করে सियाলোকে দেশকে গোড়ানোর চেষ্টা করবেন আমরা আপনাদের সহায়ক সহযোগী শক্তি হিসেবে পাশে থাকব ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে